ফুলগুলো দেখো, ফুলগুলো কত ভালো লাগছে তাই না? ফুল দেখেই তো পুজো দিতে ইচ্ছে করে। তো সকাল সকাল এদিকে পুজো টুজো দিয়ে নিলাম। তারপরে আবার আজকে গিয়েছিলাম লোকনাথ বাবার মন্দিরে। মন্দিরে ওখান থেকে তারপরে একটা পাশের বাড়ি একটা ভাই গিয়েছিল আমার সাথে, ও আবার গেল একটু চপ কিনতে। আর দিকে দেখো কি বৃষ্টি, সেই বৃষ্টি হলো। আজকে সকালটা শুরু করলাম এই দেখো ফুল দিয়ে, মানে পুজো দিয়ে। তো হ্যালো এভরিওয়ান, আমি Ananya, welcome back to my channel Ananya Majumdar. এই চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভিডিওটা একদম সকাল সকাল শুরু করে দিয়েছিলাম। আর কি দারুণ দেখো জবাগুলো ফুটে রয়েছে, ভালো লাগছে না? হ্যাঁ, অনেক ভালো লাগছে। ফুল জিনিসটা এমনই যে সবারই ভালো লাগে। ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ভিডিও এটা। তো সকাল সকাল স্নান টান করে আমি চলে এসেছি পুজো দিতে। তো পুজো দিতে আসার আগে আমি সমস্ত বাসন টাসন মেজে টেজে নিয়েছি একেবারে। মেজে নিয়ে আরও যে জবা ফুলগুলো দেখতে পেলে আমি ও বাড়ির থেকে এনেছিলাম, মানে আমার মায়ের তো ফুলের ব্যবসা, তো ওখান থেকে মায়ের কাছ থেকে আমি ফুলগুলো নিয়ে এসেছিলাম। মানে এমনিতে তো বাড়ির ফুল রয়েছেই, গাছের যেসব ফুল রয়েছে। আমার না অনেক অনেক মানে নানা ধরনের ফুল হবে গাছে তুলে তুলে পুজো দিতে আমার অনেক ভালো লাগে, সত্যি কথা আমার কিন্তু খুব ভালো লাগে। কিন্তু আমাদের বাড়িতে ওই যে ফুলের ব্যবসা না, এর জন্য আমার ওই গাঁদা ফুল, তারপরে মানে আছে না যে বাড়ির যেসব ফুল আর কি, আমার ওইসব ফুল বেশি একটা ভালো লাগে না। মানে ওই ফুল ঘাঁটতে ঘাঁটতে এমন একটা অভ্যাস হয়ে গিয়েছে না, আমার আর ভালো লাগে না। তো এই যে তার জন্য আমি জবা ফুলগুলো নিয়ে এসেছিলাম। জবা ফুলগুলো আমার অনেক ভালো লাগে, মানে নানা ধরনের ফুল হবে গাছের ফুল, সেগুলো দিয়ে ভালো লাগে। এমনি গাঁদা ফুল, এই ফুল ওই ফুল আমার ভালো লাগে না, কারণ ওগুলো নিয়ে আমাদের সবসময় কাজ আর কি, ঘাটাঘাটি করতে আমার বেশি একটা ভালো লাগে না, কেন আমি জানি না। তো এই দেখো, এই যে আমি স্নান দান করি, এদিকে আমি মানে আর কি ঠাকুরকে স্নান দান করিয়ে নিলাম। তারপরে এদিকে শিব ঠাকুরকে স্নান করিয়ে এদিকে ঠাকুরকে যে গা মুছিয়ে নিচ্ছি। এরপরে আবার লক্ষ্মী ঠাকুর, ওদিকে কার্তিক, সবাইকে স্নান দান করিয়ে, মানে সবার ওদেরকে তো আর কার্তিক ঠাকুর ওদেরকে তো আর স্নান করানো যায় না আর কি, কাপড় দিয়ে পুরো ওদের পুরো মুখটুকু একদম মুছিয়ে দিই, লক্ষ্মী ঠাকুরকেও একদম মুছিয়ে নিই। এরকমভাবেই ঠাকুরদেরকে আর কি আমি স্নান করিয়ে নিই। দেখো আমরা প্রতিদিন স্নান দান করি, তো ঠাকুরদেরও তো করাতে হবে তাই না? তো এরকমভাবে ঠাকুরদেরকে আর কি এই যে যেরকম শিব ঠাকুরকে স্নান করিয়ে নিলাম, স্নান করিয়ে শিব ঠাকুর যেহেতু পাথরের স্নান তো করানো যাবে, আর শিব ঠাকুরকে তো স্নান করানো যায়, তো করিয়ে এদিকে যে মুছে টুছে নিচ্ছি ঠাকুরকে। আর আজকে ও রয়েছে বাড়িতে, আজ ও কাজে যায়নি, ডিউটিতে যায়নি, তো বাড়িতে রয়েছে। তো এদিকে তাই আমি এই যে স্নান টান করে আমি তো চলে আসলাম। আমার সকালের কাজ হচ্ছে স্নান করে যে আমি আগে পুজোটাই দেবো, মানে ঘরে যেসব বাসি কাজকর্ম থাকে ওসব কমপ্লিট করে আমার কাজ হচ্ছে আমি আগে পুজো দিয়ে নেব। পুজোটা দিয়ে নিলে আমার সত্যি কথা আমার অনেক ভালো লাগে। আর সকাল সকাল যদি লেট করে, আমি কিন্তু আগে আমার লেট ফেট হয়ে যেত অনেক সময় পুজো দিতে, কিন্তু এখন আমি কোনোভাবেই লেট করি না। সকালে উঠেই সমস্ত কাজ বাজ করে আগে আমি ঠাকুরকে স্নান করে পুজো দিয়ে দিই, তাহলে মনে হয় আমার সারাদিনের একটা অনেক বড় কাজ হয়ে যায়। আর সকাল সকাল সত্যি কথা বলতে এটাই হলো, মানে সকাল সকাল যদি পুজো দিয়ে দেওয়া যায় তাহলে দেখবে মনটাও ভালো লাগে। সকালবেলায় যেহেতু ঘুম থেকে উঠে টুকটাক কাজকর্ম করে তারপরে ঠাকুরের পুজোটা দিলে মনটাও অনেক ভালো লাগে। সকাল সকাল ঠাকুরকে নিয়েই কাজবাজ যখন করা হয় তখন অনেক ভালো লাগে, তাই না? আর আমার কিন্তু সকালবেলা উঠে বেশি একটা বাসি কাজ থাকে না, ওই বিছানাটা তোলা থাকে, ঘর বাড়ি পরিষ্কার মানে ঝাড় দেওয়াটা থাকে, আর আমার থালা বাসন আমি কখনো রাখি না, খুব যদি আমার শরীর একান্তই খারাপ না লাগে, তাছাড়া আমি কখনোই রাতের বাসন টাসনও রাখি না, আমি সমস্ত কিছু মেজে ঘষে রাখি। তো সকালবেলা উঠে ওই যে জাস্ট ঘরটা ঝাড় দেওয়া, বিছানা তোলা, জামা কাপড় থাকলে ওগুলো মেলা, এই হলো কাজ। তারপরে স্নানটা করে আমি পুজোটাই দিয়ে নিই। তো এদিকে আমি সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে গোছাচ্ছিলাম। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার পুজো দিতে তো অনেকটা সময় লাগে, তাই না? আমার তো অনেক সময় লাগে, আমার কেন এটা সবার ক্ষেত্রে বৃহস্পতিবারে এই ঘট পাতাতে হয়, মা লক্ষ্মীর কত কিছু থাকে, তাই না? তো এদিকে আমি প্রথমে শিব ঠাকুরকে স্নান টান করিয়ে এদিকে ঠাকুরের মাথায় বেলপাতা দিয়ে দিলাম। তারপরে একটু ঠাকুরদেরকে একটু সাজিয়ে নিচ্ছি। আর দেখো, আমি তোমাদেরকে আগেও বলেছি যে আমার কার্তিক ঠাকুরের জন্য একটা আসন কিনতে হবে। আমি বাজারে এত যাচ্ছি এত যাচ্ছি, আমার সামনে না ওই যে কাকিমাটা বিক্রি করে আর কি, ওনার দোকানটা আমি দেখছি না। আর ওটা শুধু হাটে হাটেই বসে, তাছাড়া অন্যদিন বসে না। আর আমার বেশি একটা যাওয়া হয় না ঠিকঠাকভাবে। যেদিন যাই, আমার যেদিন বাজারের দরকার পড়ে আমি সেদিনই যাই। যে হাটে যাবো নির্দিষ্ট করে এরকম কোনো ইয়ে নেই আমার, তো আর আনাও হচ্ছে না। মনে আমার ঠিকই থাকে, কিন্তু না যাওয়া হচ্ছে না ঠিকঠাকভাবে, ওই হাটে হাটে যাওয়া হচ্ছে না, ঠাকুরের আসনটা কেনা হচ্ছে না। কবে থেকে ভাবছিলাম ঠাকুরের আসন কিনবো আসন কিনবো, দেখি কবে কি কিনি। এবার দেখো, আমি যতই চাই ঠাকুর আমাকে যেদিন নিয়ে যাবে সেদিনই কেনা হবে, এটাই হলো সব থেকে বড় বিষয়। কারণ আমরা তো ভাবনা চিন্তা করি কত কিছু, তাই না? কিন্তু ঠাকুর যেটা ভাবে সেটাই তো ঠাকুর আমাদেরকে করাবে। দেখি কবে কি কিনি। তো এদিকে এই দেখো ঠাকুরের ঘট পাতানোর জন্য এই যে আম পাতা, এটাও সমস্ত কিছু দেখছি যে কোনটা ভালো পাতা না কি। আর সাইডের থেকে না কে জানি আমাকে কি একটা বেশ বলছিল, আমার ঠিক মনে নেই। তারপরে এদিকে এই যে ঠাকুর ঘরটার পুরো সাজিয়ে টাজিয়ে নিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। আর কত ভালো লাগছে দেখো, কত জবা চারিদিকে, পুরো একদম ভালো লাগছে ঠাকুর ঘরটা দেখে, অনেকটা ভালো লাগছে। নানা ধরনের ফুল দিয়ে পুজো দিতেই তো ভালো লাগে, তাই না? আমার তো অনেক ভালো লাগে সত্যি কথা। আমার ওই গাঁদা ফুল টুল ভালো লাগে না, তবুও দিয়েছি আজকে বৃহস্পতিবার, হলুদ ফুল গাঁদা ফুল সবই দিয়েছি, মানে হলুদ কালারের গাঁদা, অরেঞ্জ কালারের দিয়ে এদিকে যে পুজো টুজো কমপ্লিট করে নিলাম, পুজোটা কমপ্লিট করে নিলাম। আর এদিকে ঠাকুর ঘরটা দেখো কতটা সুন্দর লাগছে, পুরো সাজিয়ে গুছিয়ে নিয়েছি। সত্যি কথা আমি এই যে একটা কথা তোমাদের হয়তো বারবারই এই ভিডিওর মধ্যে শুনতে পাবে যে সকাল সকাল পুজো দিয়ে নিলে সত্যি ভালো লাগে। তোমরা দিয়ে দেখো, সত্যি অনেক ভালো লাগে সকাল সকাল পুজো দিয়ে নিলে। তারপর রান্নাবান্না করলাম এই বাড়িতে এসে, এ বাড়িতে এসে এই যে রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম। এসে এদিকে যে করছিলাম, এদিকে সয়াবিন রান্না করবো আর সজনের ডাঁটা আর আলু দিয়ে ফলি মাছ করবো, এই রান্নাবান্না আর কি করব। তো এদিকে এই যে রান্নাবান্না করে নিলাম, এদিকে এই যে এটাও হয়ে গিয়েছে। এদিকে সজনের ডাঁটা দিয়ে মাছটা একদম পাতলা ঝোল করেছি। এদিকে রান্নাবান্না যেই করে উঠেছি, বৃষ্টি দেখো কি বৃষ্টি নেমেছে, মানে সেই একটা ধামাকাদার বৃষ্টি হয়ে গেল। বৃষ্টিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর এত ভালো লাগছিল, ভাবছিলাম ইস আমি একটু ভিজি, কিন্তু ভিজতে পারলাম না, ঠান্ডা ঠান্ডা লেগেছে, ভিজলে না আবার ঠান্ডা লেগে যায়, তো এই ভয়তে আর বৃষ্টিতে ভিজতেও গেলাম না। এত ভালো লাগছিল, এবার দেখে মনে হলো সত্যি কথা এই আষাঢ় শ্রাবণের এই যে মনে হয় বৃষ্টি দেখলাম। তার বৃষ্টি থামলো। তবে সন্ধ্যার দিকে আমি আর আমার আর একটা ভাই আমরা গিয়েছিলাম চপের দোকানে। ও আমাকে বলছে চল চল চপের দোকানে চল, যাবো না। তারপরে ও জোরজবস্তি বললাম চল তাহলে, এই যে ও কত কিছু চপ কিনলো, সেখান থেকে একটু খেলাম।
তারপরে আসার সময় একটু সামনে ছিল লোকনাথ বাবার মন্দির, লোকনাথ বাবার মন্দিরে গেলাম, একটু বাবার দর্শন করলাম। তারপরে চলে আসলাম রাতে বাড়িতে। বাড়িতে এসে এই যে করেছিলাম পটল ভাজা, ডিম ভাজা আর ডাল, আলু সিদ্ধ, এসব এই দিয়ে খাওয়া দাওয়া করলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এবদি, চলো টাটা।